নির্বাচন কমিশনে সবাই যাচ্ছে, এই সমস্যাগুলো নিয়ে আমরা নির্বাচন কমিশনে কথা বলতে চাই। সবাইকে ওনারা সময় দিচ্ছেন, আমাদেরকে কোনো সময় দিচ্ছেন না। নির্বাচন কমিশন এখনও আমাদের প্রতি বিমাতা সুলভ আচরণ করছেন এবং আমরা এখনও তার সঙ্গে দেখা করার সুযোগ পাইনি। আর ফোর্থ আর একটা পয়েন্ট, এটা আমি আশঙ্কা করছি, এটা হয়তো সত্য না হতে পারে, সেটা হলো আমাদের যে এবার নির্বাচনের নমিনেশন পেপারে যে ফর্ম তৈরি করা হয়েছে, সেখানে আমি তো পাঁচ সাতটা নির্বাচন করেছি, আগে পাঁচটা নির্বাচন করলাম, আরও এক জায়গা থেকে দুই জায়গা থেকে তিন জায়গা থেকে করেছি। এত জটিল নমিনেশন ফর্ম আমরা কোনো সময় দেখি নাই। এবং এখানে এমন কতগুলো ক্লজ দেওয়া হয়েছে যেটাতে মানুষে অল্পতেই হয়তো দেখা যাবে যে তাকে ভুল করতে বাধ্য হবে সে, এবং সেই হিসাবে নির্বাচন কমিশনের হাতে আছে যে কোনো লোককে যে কোনো সময় ডিসকোয়ালিফাইড ডিক্লেয়ার করতে পারে, নমিনেশন বাতিল করতে পারে। আমরা আশঙ্কা করছি, যেহেতু আমরা এখনও লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছি না, বিভিন্ন জায়গা থেকে বাধা পাচ্ছি, আমরা আশঙ্কা করছি যে এই ফর্মের মাধ্যমে আমাদের প্রচুর ভালো ভালো ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হতে পারে কি না, এটা নিয়ে আমরা আশঙ্কা করছি। তো সব মিলিয়ে নির্বাচনের পরিবেশ আমরা মনে করি ঠিক হচ্ছে না। নির্বাচন হওয়ার পরে দুটো জিনিস আমরা খেয়াল করবো, একটা করছি, একটা হলো এই যে নির্বাচন একতরফাভাবে নির্বাচন করার চেষ্টা করেছে, এই নির্বাচন দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না, ফলে সামাজিক এবং অর্থনৈতিক দুর্গতি থেকে দেশ উদ্ধার পাবে না। আর আরেকটা হলো নির্বাচনটা সঠিকভাবে না হলে পরবর্তীতে এটার রেশ সারা দেশ বিভিন্নভাবে সারা দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাদেরকে দীর্ঘ সময় আগে এই জুলাই হত্যাকাণ্ড বা বিভিন্ন কতগুলো মামলায় জড়িত করা হয়েছে এবং সবগুলো মামলায় মিথ্যা এই জন্যই যে ওই সমস্ত সময় জাতীয় পার্টি একমাত্র দল আমার মনে হয় বাংলাদেশের এই ইতিহাসে যারা এই জুলাই আন্দোলন সক্রিয়ভাবে সমর্থন করেছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন।
মিথ্যা মামলা।
মেলা নিয়ে।
একেবারে অন্য কোনো দল সমর্থন করেছেন, হয়তো গোপনে করেছেন, অন্যভাবে করেছেন, কিন্তু একেবারে প্রকাশ্য ঘোষণা দিয়ে প্রথম দিন থেকে শেষ দিন এবং তার পরবর্তীকালেও জুলাই আন্দোলনের সঙ্গে আমরা ছিলাম, আমার সঙ্গে জুলাই যোদ্ধা আমাদের সঙ্গে আছে, জুলাই নিহত হওয়ার মানুষ আমাদের সঙ্গে আছে। সেখানে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত করে আমাদের লোককে প্রায় চোদ্দো পনেরো মাস থেকে দুজনকে জেলে রাখা হয়েছে এবং এনারা যখন জামিন পাচ্ছেন তখন জামিনটার হওয়ার সঙ্গে সঙ্গে ওনাদেরকে আবার শোন অ্যারেস্ট দেখিয়ে আরেকটা অজ্ঞাতনামা হিসেবে বিভিন্ন মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমরা এটার ব্যাপারে সব সবখানেই যোগাযোগ করার চেষ্টা করছি যে এই ধরনের কাজ আর যেন ওদেরকে এই জুলুমবাজি থেকে মুক্তি দিয়ে তাদেরকে যেন সকলের মতো সমানভাবে নির্বাচনের সুযোগ দেওয়া হয়। তারা ভালো ক্যান্ডিডেট, পাশ করার মতো ক্যান্ডিডেট। কিন্তু এখন আমরা বিভিন্ন জায়গা থেকে খবর যেটা পাচ্ছি সেটা অবশ্য আমাদের কাছে কোনো ডকুমেন্টারি এভিডেন্স নাই। অনেক কাছে আমাদের বিভিন্ন যোগাযোগ মাধ্যমে করে আমরা যেটা জানলাম যে সরকার থেকে নাকি এরকম একটা দিয়েছে যে এই ধরনের মামলা বা যারা আছেন তাদেরকে জামিন দেওয়া হবে না। এই নির্বাচনটা আমাদের আশঙ্কা খারাপ হবে, তবে আগের যেগুলো হয়েছে তার চেয়ে বেশি খারাপ হবে নাকি তার সমকক্ষ হবে, এটি আমাদের এখন সামনের দিকে দেখার বিষয়। আমরা এখনও লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে, সবাইকে সমান সুযোগ, এটা জাতীয় পার্টি পাচ্ছে না, এটা একেবারে নিশ্চিতভাবে পাচ্ছে না। কেননা প্রথম কথা হলো যে আমাদের তিনজন সংসদ সদস্য প্রার্থী জেলখানা থেকে তারা এখন প্রতিদ্বন্দ্বিতা করছে। এটা শুধু ন্যায় বিচারের পরিপন্থী নয়, এটা আমি মনে করি স্বাধীন বিচার বিভাগের উপর হস্তক্ষেপ। আচ্ছা, দুই দ্বিতীয় হলো আমাদের অনেক ক্যান্ডিডেট আছে, সকলের নামে মামলা আছে। এখন অনেক ক্যান্ডিডেটদের তার এলাকা থেকে বলা হচ্ছে যে আমাদের যে আপনারা যদি আসেন, প্রতিদ্বন্দ্বীরা অনেক সময় বলছে ইনডাইরেক্টলি হিট করছে, পুলিশও অনেক সময় ইনডাইরেক্টলি বলছেন যে আপনারা আসলে তো স্যার আমরা জানি না, হয়তো অ্যারেস্ট করতে হতে পারে, যেহেতু আপনাদের নামে মামলা আছে। তো এখন অনেকেই এলাকায় যাবেন কি না এটা নিয়ে সন্দিহান। তো এরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা মামলা, মিথ্যা মামলা, সবাই জানে মিথ্যা মামলা, এটা সরকারও জানে, যারা পুলিশ দিয়েছে, যারা মামলা করেছে তারাও জানে, এবং অনেক ক্ষেত্রে অজ্ঞাতনামা হিসেবে দেওয়া হয়েছে এবং তার কোনো ইনকোয়ারি হয়নি, চার্জশিট হয়নি, তারপরেও তাদেরকে ধমক দেওয়া হচ্ছে। যারা কিছুটা হলেও যারা মনে করছেন যে প্রতিদ্বন্দ্বিতা ভালো করতে পারবে, তাদের প্রতিদ্বন্দ্বীরা লোকজন পাঠিয়ে পাঠাচ্ছেন যে তাদেরকে ভাঙচুর করা হবে, তারা দোসর অথবা তাদের নামে মামলা আছে, পুলিশকে খবর দেওয়া হচ্ছে, পুলিশ বলছে স্যার আমরা তো জানি না, হয়তো আপনাদের অ্যারেস্ট করতে হতে পারে, আমাদের উপর চাপ আসলে, কাজেই তারাও হেসিটেশনে আছেন। তো যেটা থার্ড পয়েন্ট হলো।